ক্লোজ করো, ক্লোজ করো।
ইমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনি মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো।
কোনটা?
কারণ কারণ করতেছে, সমস্যা হচ্ছে তো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, সরো। এ লাইন অফ করো না কেন?
হুজুরেরই সমস্যা আছে।
আর ওই লাইন সমস্যা হচ্ছে।
আপনার সমস্যা আছে নাকি?
না না, কিছুক্ষণ থাকেন। এ লাইন একবার অফ করো।
লাইন অফ আছে, হুজুরের সমস্যা।
মানছে।
ওনাকে নিয়ে যান।
আরে কারণে সমস্যা নাই।